চলে এলাম প্রতিদিনের মতো আপনাদের মাঝে আমার প্রতিদিনের রান্নাবান্নার রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি ফুলকপি, তাই বাজার থেকে ফুলকপি নিয়ে আসছি। ফুলকপি শীতকালীন সবজি হলেও সিজন ছাড়াও শহরে অ্যাভেলেবেল পাওয়া যায়, গ্রামে পাওয়া যায় কিনা আমার জানা নেই, যদি জানা থাকে একটু কমেন্টে জানাবেন। আমার সবজিগুলো কুটাকুটি প্রায় শেষের দিকে। এই যে দেখুন কত সুন্দর করে কুটেছি, কত সুন্দর দেখাচ্ছে আমার সবজিগুলো। যাই হোক, রেসিপির জন্য মশলাগুলো শিলবাটায় বেটে নিচ্ছি। শিলবাটায় মশলা বাটাবাটি আমার কাছে বেশ ভালোই লাগে। শিলবাটায় মশলা বাটলে সেই মশলার ঘ্রাণ কিন্তু অনেক দূর পর্যন্ত চলে যায়, তাই বাটা মশলা আমার কাছে অত্যন্ত প্রিয়, অনেক ভালোই লাগে বাটা মশলাগুলো। যাই হোক, আমার মশলা বাটাবাটি শেষ। এখন এই শিং মাছগুলো ফ্রাই করে নিব, যেন কাঁচা অবস্থায় মাছের গায়ে যে খাস্তা গন্ধটা থাকে, হালকা করে ভেজে নিলে এই ওই খাস্তা গন্ধটা আর থাকবে না। কথা বলতে বলতে আমার শিং মাছ একদম হয়ে গেছে। এখন ভাজা মাছগুলোকে উঠিয়ে নেব। মাছ ভাজার পর তেলটা একদম বাদামি কালার হয়ে গেছে। যাই হোক, এখন গুঁড়া মশলা আর বাটা মশলাগুলো এক এক করে যোগ করে দেব। মশলার সাথে কয়েক পিস কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, সাথে হলুদ, জিরার গুঁড়া, তারপর ধনিয়া গুঁড়া, মাছের মশলা। মশলাগুলো যেন পুড়ে না যায় তার জন্য হালকা পানি মিক্স করে নেব। এতে আমার মশলা কষাতে অনেক সুবিধা হবে, মশলাগুলো পুড়বে না, মশলাগুলো ভালো থাকবে। যাই হোক, পানিটা মিক্স করে নিই। দেখুন অনেকক্ষণ মশলাটা কষানোর পরে আমার মশলাটা কত সুন্দর ব্রাউন কালারে চলে আসছে। এখন যে আমি সবজিটা কুটে রেখেছিলাম এগুলো মশলা মশলার সাথে অ্যাড করে নেব। সবজিগুলো ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে দিতে হবে, যেন সবজির গায়ে মশলাগুলো ভালো করে লেগে থাকে, এতে খেতেও ভালো লাগবে। সবজিগুলো একদম মেশানো হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে হালকা আঁচে ঢেকে রাখি।
আমার সবজি কষানো একদম হয়ে গেছে। মাছগুলো সবজির সাথে যোগ করে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এতে মশলাগুলো মাছের সাথে ভালো করে লেগে যাবে। কত সুন্দর দেখতে সবজিগুলো দেখুন। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করতে ভুলবেন না, শেয়ার করে দিবেন। আর আপনারা যারা যারা সাবস্ক্রাইব করে আমাকে সামনে এগিয়ে যাওয়ার প্রেরণা দিচ্ছেন, আপনাদের কাছে আমার কৃতজ্ঞ রইল। আর যারা যারা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সামনে থাকা বেল আইকনে চাপ দিয়ে পাশে থাকবেন।